আগের দিনে রামা কালার কারা কারা যেন পাওনি, তাদের জন্য আজকে আমি আবার রামা কালারের কালেকশন নিয়ে এসেছি। প্লিজ মন খারাপ করো না, আমি আছি তো তোমাদের জন্য। তো চলো আজকে রামা কালারের আবার একটা সেগমেন্ট নিয়ে চলে এসেছি। জাস্ট ডিজাইনটা দেখবে, একদম ঠাসা মিনেকারি। আগের দিন কিন্তু মিনে টিনে ছিল না, বাট আজকে যে কালেকশনটা দেখাচ্ছি পুরোটা কিন্তু মিনে ওয়ার্কের মধ্যে। অ্যান্ড একটু জুম করে দেখাবি ব্যাপারটা, সেটা হলো পুরোটাই কিন্তু তোমাদের কন্ট্রাস্টে চলে আসে, মানে দুটো পাড়ি কন্ট্রাস্ট অ্যান্ড পুরো শাড়িটার মধ্যে এরকম কাজ করা আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটা দুটো কালার না, স্পেশাল করে এই কালারটাই করিয়ে নিয়েছি, কারণ তোমরা আগের দিন কালারটা এত ভালোবাসা দিয়েছিলে, আমি ভাবলাম আরেকবার কেন না তোমাদের জন্য নিয়ে আসি। তো চলো এই কটাই ধরতে পেরেছি গো, ভীষণ ভারী ধরতে পারছি না, তো এই কটাই ধরতে পেরেছি তাই দেখালাম। তাছাড়া আরো আরো আছে, চিন্তা করো না। তো তোমাদের সবাইকে বলে দিচ্ছি, ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া হয়েছে ওই নাম্বারেই বুকিং করবে, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে। চলো এবার কালেকশনটা দেখে দাও, পুরোটাই হলো পিএসএইচ এর তরফ থেকে তোমাদের দেওয়া হচ্ছে। তো পিএসএইচ ব্র্যান্ডের জিনিস বুঝতেই পারছো, কোয়ালিটি কম্প্রোমাইজ করবো না 1%ও। মার্কেটে যেই কোয়ালিটি সেল হয় সেটাই সেল করি, 1%-এর জন্য কমা কোয়ালিটি সেল করি না, সেটা তোমরা অনেকেই জানো। এবার অনেকে আমার দামটা শুনে বুঝতে পারবে, আবার দামটা শুনে অনেকে ডাউটও করবে যে এত কম দামে দিচ্ছে, নিশ্চয়ই কোনো ঘোটলা আছে। তাদের বলবো প্লিজ ডাইরেক্ট আমার শপ ভিজিট করো, কালেকশন দেখো অ্যান্ড কোয়ালিটি দেখে কেনাকাটা করে যাও, ঠিক আছে? আমার দোকানে এরকম আরো আরো সুন্দর সুন্দর কালেকশন ভরপুর রয়েছে। চলো কালারটা দেখে নাও, একদম চলে আছে রামা। একটু জুম করে ব্যাপারটা উপর দিয়ে তুলে দিস, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে কালারটা অ্যাকচুয়ালি কি কালার। একদম তোমাদের চলে আছে রামা গ্রিনের মধ্যে, রামা সি গ্রিন যে কালারটা হয় তার মধ্যে চলে আসে কন্ট্রাস্টে। ওকে, কন্ট্রাস্টটা জাস্ট দেখবে, পুরোটাই মিনে ওয়ার্কিং, মানে কোনো জায়গায় মিনে কমা মানে কমতি দেয়নি সেরকম। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে মিনে ওয়ার্কের কাজটা, দু তিনটে মিনে ওয়ার্ক করা হয়েছে, ভেলভেট টাচিং এর কাজ হয়েছে, পেটাই জরি দিয়ে, মানে কোনো রকম তোমাদের পেছন ব্যাক পোর্শনটা দেখালে বুঝতে পারবে কোনো রকম কিন্তু জরি এদিক ওদিক হয়নি। হ্যাঁ, অ্যান্ড নেক্সট যে মানে ব্যাপারটা দেখাচ্ছি সেটা হলো শাড়িটার বডি ডিজাইনটা একদম ইউনিক, মানে তোমরা হাজার শাড়ি কিনলেও এই ডিজাইনটা তোমাদের কাছে নেই, এইটুকু আমি বলতে পারি। এটা অনেক আগের একটা ডিজাইন এসেছিল, তখন সেটাকে দেখে রিস্টক করা হয়েছে ডিজাইনটা, একটু আলাদা ধরনের, কালারটা সুপার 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 বিউটিফুল, ঠিক আছে? একদম এক্সট্রা মিনে দিয়ে তোমাদের এই টাচিংটা দেওয়া হয়েছে, শুধু এইটা না, এটা আলাদা আলাদা কালারের মিনে ওয়ার্ক করা হয়েছে। অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার যাচ্ছি শাড়িটার ট্রান্সপারেন্সিটা, ঠিক আছে? তোমরা অনেকেই ভাববে যে পাতলা কাপড় বা মোটা কাপড় বা অনেক রকম হয়। আমার মানে কি বলতো, আমার কমেন্ট সেকশনে কিছু না বললেও আমাকে অনেক অনেক রকম প্রশ্ন করে, তো তাদেরকে আমি বলি দিদিরা কোয়ালিটি যেরকম বলবো সেরকম হবে, না বেশি পাবে না কম পাবে। এই শাড়িটা গর্জিয়াস হবে, কিন্তু ওই কালার অনুযায়ী যেটুকু তোমরা গর্জিয়াস দেখতে পাচ্ছ ক্যামেরায় সেইটুকুই হবে, বেশি ভেবে নেবে না। ওকে, চলো এবার শাড়িটা ফুল দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, রিয়া এদিকে চলো, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ঠিক আছে? ফুল শাড়িটা কিন্তু তোমাদের এইরকমই যাবে। এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা। অ্যান্ড শাড়িটা তোমাদের একটা জিনিস দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে জিনিসটা। শাড়িটায় যে প্লেটগুলো করবে না, শাড়িটা এতটাই সুন্দর, এতটাই সফটনেস যে শাড়িটায় যে প্লেটগুলো পড়বে, আর কটা কর, সেই প্লেটগুলো কাউকে ধরতে হবে না, মানে এতটাই সুন্দর প্লেটিংটা থাকবে। জাস্ট একটুখানি ব্যাপারটা দেখিয়ে দিবি। এই যাচ্ছে তোমাদের শাড়িটার প্লেটিংটা, ফুল শাড়িটার প্লেটিংটা কিন্তু তোমাদের এরকমই যাবে। অ্যান্ড এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা, ঠিক আছে? ফুল শাড়িটার লুকসটা যাচ্ছে এক্স্যাক্টলি এইরকম তোমাদের লুকিংটা যাচ্ছে। Just take a screenshot, okay? Then তোমাদের যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা। জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। বিপিটা পুরোটাই ব্রাইডাল কাজ করা হয়েছে, সো that তোমাদের কিন্তু এক্সট্রা বিপি রেডি করতে হবে না। চলো, এই যাচ্ছে লুকিংটা। প্রাইস will be কত জানো? দাম যাবে শুধুমাত্র, আচ্ছা দাঁড়াও, আগে ব্যাক পোর্শনটা দেখে নিই। এবার যাচ্ছে ব্যাক পোর্শনটা দেখে নাও। ফুল ব্যাক পোর্শনটা তোমাদের এরকম টাচিং করা হয়েছে, একদম ইন্টারলক করা হয়েছে ভেলভেট টাচিং দিয়ে, সো তোমাদের একটুও কোনো রকম প্রবলেম হবে না। এবার যাচ্ছি শাড়িটার দামটায়। আজকে এই কালেকশনটা, এটা স্পেশাল কালার, স্পেশাল কালারই করিয়ে আনা হয়েছে। সো আজকে এই কালেকশনটার দাম যাবে only and only, only and only 1065, 1065 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তো যারা যারা এই শাড়িটা বুকিং করতে চাইছো, বুকিং নাম্বার উপরে দেওয়া হচ্ছে, সেখানেই বুকিং করো, খুব তাড়াতাড়ি কালেকশনটা পেয়ে যাবে। SS now and booking করো। 1065 টাকায় উইথ কন্ট্রাস্ট, মানে বিলিভ করার মতো না। সো সবাইকে বলবো, ভালো লাগলে একটু রিয়াকশন দিয়ে দেবে, একটু কমেন্ট করে জানাবে আজকে কালেকশনটা কেমন লেগেছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যারা যারা আমার পেজকে ফলো করনি, আমার পরিবারে এখনো সদস্য হওনি, সবাইকে বলবো আমার ইউটিউব থেকে দেখছো যারা, আমার ইনস্টাগ্রাম থেকে যারা দেখছো বা আমার ফেসবুক থেকে যারা দেখছো এখনো ফলো করনি, তো জলদি চট জলদি করে নাও। প্রতিদিনের নতুন নতুন আপডেট তোমরা ওখানে দেখতে পাবে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।